আসসালামু আলাইকুম। মৌলিক জিকে এবং বাংলাদেশ ও আন্তর্জাতিক অংশ, এই দুইটা বিষয় গুচ্ছ ভর্তি পরীক্ষায় কে কিভাবে পড়বেন, কোন জায়গা থেকে পড়বেন, মৌলিক জিকে পড়বেন নাকি বাংলাদেশ আন্তর্জাতিক অংশ পড়বেন, কোন টপিক পড়বেন, এইগুলো আসলে অনেকেই বুঝতে পারতেছেন না। যার কারণে আমি আসলে আজকের এই ভিডিওটা তৈরি করছি এবং এখানে দেখাবো যে আসলে মৌলিক বিষয়ের সাথে হচ্ছে আপনার সাধারণ জিকের যে বিষয়গুলো আছে এগুলোর সাথে মিল অমিল এবং হচ্ছে আপনার কীভাবে পড়াশোনা করবেন এবং কোশ্চেন অ্যানালাইসিস বিস্তারিত দেখানোর চেষ্টা করব। এই ভিডিওর পর আপনি আসলে একটা আইডিয়া পেয়ে যাবেন যে অন্তত 30-এর মধ্যে 20+ মার্ক কীভাবে আসলে করা যায়। অনেকেই 24-25 মার্ক ইজিলি তুলতে পারবেন। আমি আগে বলবো যে আপনি আসলে ভিডিওটা দেখেন, আমি আসলে কী বোঝানোর চেষ্টা করতেছি। আমি আমার মন গড়া কোনো কথা বলবো না, আগে আসলে কোশ্চেন অ্যানালাইসিস করে আপনাদেরকে দেখাবো, এরপরে আসলে আমার যুক্তি দিয়ে যা মনে হয় এবং এই বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়ের মধ্যে এবং মৌলিক জিকের বিষয়ের মধ্যে সম্পর্কটা কোন জায়গায়, এইটা একটু আসলে আমি আলোকপাত করার চেষ্টা করব। হ্যাঁ, আচ্ছা, তার আগে এখন আলোচনা করা দরকার যে আসলে ঘটনা কি ঘটতেছে। আপনি 23-24 সালের কোশ্চেন যদি দেখেন তাহলে ওই জায়গায় কিন্তু বাংলাদেশ ও আন্তর্জাতিক অংশ এই জায়গা থেকে কোশ্চেন খুবই কম আসছে এবং হচ্ছে আপনার এই যে পৌরনীতি, অর্থনীতি, সমাজবিজ্ঞান, যুক্তিবিদ্যা এই বিষয়গুলো থেকে আপনার কোশ্চেন বেশি আসছিল 23 এবং 24 সালে। 25 সালে এসে একটু ঘটনা অন্যরকম ঘটে যায়। এই জায়গায় এসে দেখা যায় যে বাংলাদেশ ও আন্তর্জাতিক অংশ থেকে কোশ্চেন বেশি আসছে, মৌলিক জিকে থেকে তুলনামূলক কম কোশ্চেন আসছে। আমি যদি মোটামুটি স্পেসিফিক্যালি বলি, আপনার মৌলিক জিকে আসছে 4 থেকে 5টা, আর সাম্প্রতিক আসছে 4 থেকে 5টা, আর বাকিগুলো কোশ্চেন আপনার বাংলাদেশ ও আন্তর্জাতিক অংশ থেকে আসছে। আচ্ছা, আমরা এখন আসলে দেখার চেষ্টা করি যে আসলে কোন টপিক থেকে কোন কোশ্চেনগুলো আসছে, এইগুলো আসলে একটু দেখা প্রয়োজন। এরপর আমরা আসলে আসবো যে আপনার কোন বিষয়ের সাথে আপনার এই মৌলিক জিকে এবং বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়ের সাথে যে সম্পর্কটা, সেটা যাতে আপনার দুই দিকেই কাভার হয়, পুরোটাই আসলে দেখার চেষ্টা করব।
আচ্ছা, আমরা একটু দেখার চেষ্টা করি যে কোন টপিক থেকে 24-25 এবং 23-24 এবং 22-23 এই লাস্ট 3 বছরের কোশ্চেন অ্যানালাইসিস করলেই হয়ে যায়। দেখেন, সাম্প্রতিক কোশ্চেন 25 সালে আসছে 3টা, 24 সালে 2টা, 22-23-এ আসেনি কারণ মৌলিক জিকেতে কোশ্চেন বেশি আসছিল। সো সাম্প্রতিক থেকে 3-4 মার্ক আসবে। এরপর ভারতবর্ষে ইউরোপীয় আগমন, ইংরেজ আমল ও পাকিস্তান আমল থেকে 1-2 মার্ক মাস্ট বি আসবে। মুক্তিযুদ্ধ থেকে 1 থেকে 2 মার্ক আসবে। এখন এই সংবিধান এবং বিচার ব্যবস্থা গত বছর আসে নাই, কিন্তু এই বছর এই টপিকটা মনে হয় না বাদ যাবে, কারণ যে লেভেলের আলোচনা গত 6 মাস বা 8 মাসে সংবিধান এবং সরকার ব্যবস্থা নিয়ে হয়েছে, সো এই জায়গা থেকে কোশ্চেন এবার মাস্ট বি আসবে। যদিও গত বছর আসে নাই, কিন্তু এইবার আসবে ভাই, এটা শিওর থাকেন।
বাংলাদেশ পরিচিতি লাস্ট 2 বছরের কোশ্চেন আসছে, এবারও আসবে। আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের অর্জন, এটা তেমন কিছু নয়, শুধু ওই যে মুশফিকুর রহিম 100 করছে, এটা পড়বেন। শিল্প এবং বাণিজ্য অর্থনীতি থেকে কোশ্চেন আসে নাই, একদম আপনার 21-22-এ আসছে, এটা তেমন গুরুত্ব পাচ্ছে না। আর হচ্ছে বাংলাদেশের শিক্ষা, স্বাস্থ্য, সঙ্গীত, এই আলোচিত প্রতিষ্ঠান, এগুলো মানে হচ্ছে মাঝারি রকমের হচ্ছে গুরুত্বপূর্ণ। আচ্ছা, একটা টপিক মাঝখানে বাদ দিয়েছি, সেটা হচ্ছে উন্নয়ন প্রকল্প। উন্নয়ন প্রকল্পটা পড়বেন, এর মধ্যে আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে যে যমুনা আপনার হচ্ছে নদীর উপরে যে রেলটা আছে এটা, আর চট্টগ্রামের যে হচ্ছে মনোরেল আছে এটা, এই দুইটা আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। আর এর সাথে আপনারা যেগুলো গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সময় যেগুলো পাবেন সেগুলো দেখবেন। আর বাকি যে টপিকগুলো আছে যে মুক্তি, যুদ্ধ, বিপ্লব, স্নায়ুযুদ্ধ, অঞ্চল পরিচিতি, দেশ পরিচিতি, এগুলো থেকে কোশ্চেন আসে নাই, এগুলো বেশি গুরুত্বপূর্ণ আমার কাছে এই মুহূর্তে মনে হচ্ছে না। এরপর দেখেন জাতিপুঞ্জ, জাতিসংঘ ও আন্তর্জাতিক অঙ্গ সংগঠন, এখান থেকে 2 মার্ক আসছে, অর্থাৎ জাতিসংঘ থেকে কোশ্চেন আসবে, এবারও আসবে। এখানে সাম্প্রতিকটা মানে এই জাতিসংঘের সাথে রিলেটেড সাম্প্রতিক বিষয়ে আমি বেশি ফোকাস রাখতে বলবো। আন্তর্জাতিক সংস্থা এবং জোট, এটাও সাম্প্রতিক বেশ পড়াশোনা করবেন বেশি। এরপর হচ্ছে পরিবেশ ইস্যু গত 2 বছর না আসলেও এবার যেহেতু কোপ 30 হয়ে গেছে, এই কোপটা পড়বেন, এটা আমার কাছে মনে হচ্ছে গুরুত্বপূর্ণ। চুক্তি সম্মেলন থেকে একটা পড়বেন অবশ্যই, বাংলাদেশ জাপানের সাথে সাম্প্রতিক একটা ভালো চুক্তি করছে, এটা পড়বেন। জনসংখ্যা ও উপজাতি মাস্ট একটা আসবে, এই টপিক থেকে মাস্ট একটা আসবে। প্রণালী সীমারেখা লাস্ট 3 বছরে মাত্র একটা আসছে, বেশি গুরুত্বপূর্ণ না। প্রণালী সীমারেখা, নদী, হাওর, এই যে ভূগোলের যে অংশটা আছে নদী হাওর, এই পুরো অংশ থেকে 1 মার্ক আসবে আমার মনে হচ্ছে। বিখ্যাত গ্রন্থ ও লাইব্রেরি বা এই সম্পর্কিত বিখ্যাত গ্রন্থ থেকে দুইটা, একটা মানে লাস্ট 2 বছরে 3 মার্ক আসছে, এটা পড়বেন। আর এইখানে আপনার বিভিন্ন তত্ত্বের জনক, এইটা থেকে খুব বেশি গুরুত্বপূর্ণ না। আচ্ছা, এখানে ভূগোলের যে আপনার এই যে সৌরজগৎ, মহাকাশ, এটা পড়বেন। তথ্য প্রযুক্তি আপনারা হচ্ছে যে এই সাম্প্রতিক যে তথ্য প্রযুক্তি আছে এটার উপর বেশি ফোকাস করবেন আমার মতে। যে সাম্প্রতিক যে তথ্য প্রযুক্তিটা আছে, যে সাম্প্রতিক যে বইগুলো আছে বা নোটগুলো আছে, এগুলোতে দেখবেন যে তথ্য প্রযুক্তির নামে একটা চ্যাপ্টার আছে, এই রিলেটেড বেশি পড়াশোনা করবেন। আর ইন্টারের এইচএসসিতে ইন্টারের যেই আপনার আইসিটি বইটা আছে এটা থেকে কতটা আসবে আসলে বলা কঠিন, কিন্তু এই জায়গাগুলো ফোকাস করা দরকার।
এখন সাধারণ স্টুডেন্টের কাছে যেই একটা জিজ্ঞাসা সেটা হচ্ছে কোশ্চেন করবে ইসলামী বিশ্ববিদ্যালয়ে, তারা কি গত বছরের মতো বাংলাদেশ ও আন্তর্জাতিক অংশ থেকে কোশ্চেন করবে নাকি মৌলিক জিকেতে আবার ফিরে যাবে 23-24 সালের মতো? এই কোশ্চেনের উত্তর আমাদের কাছেও অজানা, এটা স্টুডেন্টের কাছেও ঠিক অজানা। এখন তাহলে ভাই স্টুডেন্টের কী করা উচিত, এটা একটা কোশ্চেন। আমরা কি করব, মৌলিক জিকে পড়বো না বাংলাদেশ আন্তর্জাতিক অংশ পড়বো? এখন এই দুইটাই পড়া সম্ভব। আমি এই সম্পর্কটা দেখাচ্ছি। দেখেন, আপনি ইতিহাস বইটা যদি খুলেন, ইতিহাস বই কি আছে? প্রাচীন বাংলার ইতিহাস আছে, এই যে মুসলিম শাসনামল, তারপর হচ্ছে
পাকিস্তান শাসনামল, ইংরেজ শাসনামল, এরপর ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের পরবর্তী সময়কাল। আচ্ছা, এরপর হচ্ছে আরেকটা বই খুঁজে পাবেন প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, বৈশ্বিক প্রাচীন ইতিহাস, এরপর জাতিসংঘ, জাতিসংঘ বিষয়ক সম্পর্কিত। গত বছর কিন্তু জাতিসংঘ ও জাতিসংঘ বিষয় সম্পর্কিত যেই জোটগুলো আছে এখান থেকে কিন্তু 3 মার্ক কোশ্চেন আসছিল, 2 মার্ক কোশ্চেন আসছিল। আর বিশ্বযুদ্ধ থেকে কোশ্চেন আসে নাই, মুক্তিযুদ্ধ থেকে কোশ্চেন আসছে, প্রাচীন ইতিহাস থেকে কোশ্চেন আসছে। এখন এই ইতিহাস থেকে কিন্তু দুই জায়গায় সেম। সো আপনি যদি সাধারণ যে জিকেটা আছে বাংলাদেশ অংশের জিকে, সেখানে যদি ওই অংশটা পড়েন তাহলে ইতিহাস এইগুলো বিষয়ে ইতিহাস আপনার পড়া হয়ে যাচ্ছে। এরপর হচ্ছে পৌরনীতি। পৌরনীতিতে গত 2 বছরের সংবিধান ও সরকার ব্যবস্থা থেকে কোশ্চেন আসে নাই, কিন্তু এবছর কোশ্চেন আসবে। সংবিধান ও সরকার ব্যবস্থা, জুলাই সনদ মাস্ট বি পড়বেন। একই জায়গা, একই জিনিস, পৌরনীতি বইয়ে যা আছে এই আপনার সাধারণ যেই বইগুলো আছে, জুবাইর জিকে, MP3 ইত্যাদি ইত্যাদি যে বইগুলো আছে, এই বইয়ের যেই পৌরনীতি পাঠটা আছে, সংবিধান, সরকার ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা, এই দুই জায়গায় মূলত সেম। আচ্ছা, এই জায়গায় আপনারা সংবিধান, সরকার ব্যবস্থা এবং জুলাই সনদ একটা মাস পড়বেন। অর্থনীতি, অর্থনীতির দ্বিতীয় পত্রে দেখেন, দ্বিতীয় পত্রে বাজেট, অর্থনৈতিক সমীক্ষা এবং জনশুমারি, অর্থনৈতিক শুমারি 2025, এই চারটা জিনিস আপনারা সাম্প্রতিক যে কোনো বই থেকে পড়ে ফেলবেন। আর যদি অর্থনীতি প্রথম পত্র থেকে একান্ত কোশ্চেন আসে, আপনারা যারা অর্থনীতি প্রথম পত্র এর আগে পড়ছেন, ওই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বোর্ড কোশ্চেন যেগুলো আছে গুরুত্বপূর্ণ অধ্যায়ের, এই বোর্ড কোশ্চেনগুলো একটু দেখতে পারেন। যাদের কাছে এই বইটা নাই তারা কি করবেন? আচ্ছা, তাদের কাছে পরামর্শ হচ্ছে, আচ্ছা এটা একটু পরে বলতেছি, হ্যাঁ, এই অর্থনীতি দ্বিতীয় প্রথম পত্রের যে বেসিক জিনিসগুলো পড়বেন, এগুলোর সাথে এই যে এই বিষয়গুলো আমি রিলেট করে দিচ্ছি একটু পরে। এরপরে ভূগোল দেখেন, নদী, পাহাড়, পর্বত, সপ্তম আশ্চর্য ইত্যাদি যে বিষয়গুলো আছে, এগুলো থেকে গত বছর প্রণালী, এই গত বছর আসলে 2 মার্ক কোশ্চেন আসছে, 1 মার্ক কোশ্চেন আসছে, তো এবারও 1 মার্ক কোশ্চেন আসতে পারে। আইসিটি সাম্প্রতিক পড়বেন, ইন্টারের বই খুব একটা বেশি ফোকাস করার দরকার নাই, আগে যা ছিল ওই বেসিক দিয়েই হয়ে যাবে। এরপর হচ্ছে যুক্তিবিদ্যা, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, এই টাইপের যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো আসলে কী করা উচিত? আপনারা অনেকেই এই বিষয়গুলো ইন্টারে পড়েন নাই, অনেকে পড়ছেন, এই বিষয়গুলো আসলে কী করা উচিত? এইগুলোর ক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে খুব বেশি ফোকাস করার দরকার নাই। আপনি এইখানে মনে করেন এখান থেকে 2 মার্ক বা 1 মার্ক, এখান থেকে 2 মার্ক বা 1 মার্ক, মোট 5 মার্ক বা 7 মার্ক এখান থেকে আসলো, ওই 5 মার্ক বাদ দিলেন, ওই 5 মার্ক আপনি বাদ দিলেন, আপনি এখানে সব এদিকে ফুল মার্ক তুললেন, এই পাশে যে বিষয়গুলো আছে এই বিষয়গুলোতে আপনি ফুল মার্ক তুললেন, তাহলে তো ভাই এত প্যারা নেওয়ার কিছু নাই। আপনাকে যে 100-র মধ্যে 100 পাইতে হবে বিষয়টা এরকম তো না। আপনি বাংলা ইংলিশে ফোকাস করেন, ইংলিশ জিকেতে যেহেতু এত ঝামেলা, এত ঝামেলা আছে, তাহলে জিকেতে এই জায়গাটা আমি ছেড়ে দিলাম। যদি বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয় থেকে কোশ্চেন আসে তাহলে তো আমি পারবো, যদি মৌলিক জিকে কোশ্চেন আসে আপনি এইগুলো পারবেন।
এইগুলো পারবেন। আচ্ছা, এরপরেও যদি চান যে ভাই একটু প্রিপারেশন নেওয়া দরকার, একটু প্রিপারেশন নেওয়া দরকার, সেক্ষেত্রে আমি বলবো যে এই যে এইটার এবং হচ্ছে আপনার এই বিষয়গুলোর ক্ষেত্রে আমাদের যেই পিডিএফগুলো আছে, এই পিডিএফগুলো পড়লেই আসলে মোটামুটি হয়ে যাওয়ার কথা। আমাদের পেড বেসে মাত্র 99 টাকায় যে পেড বেসটা আছে 40টা পরীক্ষা দিতে পারবেন, এরপর 3টা সাবজেক্ট ফাইনাল দিতে পারবেন, এরপর হচ্ছে আপনার 100 মার্কের মডেল টেস্ট 10টা, প্লাস আপনাকে 30টা 100 মার্কের সেলফ টেস্টের হচ্ছে পিডিএফ দেওয়া হবে, এগুলো প্রতিদিন পরীক্ষা দেবেন। আর কি চাই ভাই, 99 টাকায় এত সার্ভিসের পর আর কি চাই? আশা করি আপনাদের বেস্ট প্রিপারেশন হবে গুচ্ছে, অনেক ভালো একটা সাবজেক্ট পান, একটা ভালো বিশ্ববিদ্যালয় পান। সকলের জন্য শুভকামনা রইল। এরপরও যদি কোনো কোশ্চেন থেকে থাকে আপনাদের, অবশ্যই আমাকে ইনবক্স করবেন অথবা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।